হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ভাই ভাইরাল করে দেন। হ্যাঁ
হ্যাঁ ভাই, একটা ভাইরাল করে দেন, আমি কি করবো?
হ্যাঁ,
আমার তো কোনো কাজকর্ম নাই রে ভাই।
ওইটা কি আপনার ছাগল?
ওটা তো হ্যাঁ, ছাগল এটা পালতেছি আগামী কোরবানি ভাই, এটারে চাই কিছু করতে পারিনি জন্য। রোজার ঈদের কোরবানি বিক্রি করবো। আরে
মনির ভাই সম্পর্কে কিছু বলেন।
মনির ভাই একটা চিন্তাধারা আছে, উনি বাইরে যাওয়ার জন্য।
হ্যাঁ,
এখানে চাকরি করে কিছু করতে পারতেছে না, এখন বাইরে যাওয়ার জন্য একটা যুক্তি চাইতেছে আমাদের কাছে।
আচ্ছা,
এখন আমরা বলছি যে প্র্যাকটিক্যাল কোনো কাজ তোমার কোনো আছে কিনা, মেকানিকের সাহায্যে কাজ থাকলে তুমি করতে পারবা।
হ্যাঁ,
উনি বলতেছে ইলেকট্রিশিয়ানের ওনার একটা লাইসেন্স করা আছে, টুকটাক বাইরে কাজ করে।
আচ্ছা,
এই আর কি।
চাপা উদয় নাই, কিছুই নাই, উদয় চাপা মারে। আমি একবার মানা করছিলাম যে না বাইরে যাইস না, আমার কথা না হয় না 2 লাখ টাকা ধরা খাইছে না, একটা বন্ধু, আমি তোর বন্ধুত্ব সম্পর্ক নষ্ট, আমি রাত্রি পুলিশ করাইছি। মন ভালো কিন্তু
মনির ভাইয়ের দেশ জানি কোনটা?
বেশাল এটা।
হ্যাঁ হ্যাঁ,
দেশ। দোস্ত দেশ কোথায় জানি? দেশ জানি কই?
আমার দেশের মধ্যে একটা দাও তুমি আমাদের
পাবনা, পাবনা না? পাবনা,
পাবনা, পাবনা, পাবনার পাগল।
পাবনার পাগল।
হ্যাঁ, পাবনার পাগল।
না,
রাজশাহী, রাজবাড়ী, পিরোজপুর।
হ্যাঁ, পিরোজপুর,
রাজবাড়ী। করতে না, করতে না, করতে না, উঠে আইছে হেলা তুমি।
আমরা সবাই রৌদ্র পোহাচ্ছি, ভিটামিন ডি লাগাচ্ছি শরীরে,
ভালো লাগতেছে আমার।
খাওয়ার পরে যে একটা শান্তি, একটা ফিল, এই ফিলটা কিন্তু মসজিদ থেকে বার হয়ে আপনি পাইবেন না, বা মসজিদে ঢুকার আগে পাইছেন। মসজিদে গিয়ে ওই ফিলটা পাইবেন। তারপর যখন মসজিদ থেকে বাইরেবেন, সবারই দেখবেন যে মানে একটা শান্ত সুষ্ঠু শান্ত মনে হয়। ওই টাইমের যে একটা আবহাওয়া,
ওই আবহাওয়াটা শরীরে লাগলে অন্যরকম শান্তি আসে।
ওই ফ্রেশ আবহাওয়ার মধ্যে আপনি মনে করেন এক্সারসাইজ করলেন, আপনি একটু দৌড়ালেন, একটু এ করলেন, সব মিলে দেখবেন যে নাস্তা খাওয়া পর্যন্ত আপনার মোটামুটি একটা ভালো আপনি ফিল করবেন। নাস্তা খাওয়ার পরে অফিসে আসলেন, অফিসে এসে দেখবেন কাজও এমন ভালো লাগবে, কাজও বসলেন, ঠিক আছে, আপনার পজিটিভ সবকিছু চিন্তা ভাবনা পজিটিভ হবে। এগুলি নিয়ে দেখবেন যে আপনার সারাদিন মোটামুটি ভালোই হবে। ওইটা হচ্ছে আপনার অরিজিনাল। এই যে আপনার ফিলটা যে নিতেছেন, আপনার এই ক্ষেত্রে কিন্তু আপনার হার্ট লেভেল বলেন, কিডনি লেভেল বলেন, আপনার
মুড সুইং করে আর কি, মুড সুইং করে,
এইগুলি কিন্তু আপনার সঠিক থাকতেছে। আপনি ওই টাকা খরচ করে এটা সেটা করে আপনার ভালো করবেন, সেটা এমন হয় না। ওরা ওটা কারা করে? যারা মনে করেন চলতে পারে না, খুব একটা বাসা বাইরে বের হইতে পারে না, অ্যাক্টিভিটি নাই, ওদের ক্ষেত্রে ওই জিনিসটা।
আপনার তো অ্যাক্টিভিটি আছে, আপনি চলতে
তুমি আসছো বন্ধু?
এই যে আপনি মনে করেন 12 থেকে 14 হাজার টাকা অপচয় যাবেন, এটা কিন্তু আপনি ফিডব্যাক পাবেন না।
এটা ভালো।
আর এটা ফিডব্যাক পাবেন না, আউটপুটও খুব একটা আপনার এখন জরুরি না।
তুমি কিছু বলবা? কেন?
আপনার হয়তো জরুরি হবে একটা টাইমে, ওই টাইমটা আগে দেখবেন যে এটার আবার টেকনিক্যালি কোনো কিছু একটা সমস্যা দেখা যাচ্ছে, তখন হয়ে গেছে।
একটা টাইমে।
বড় ভাই আসেন, বড় ভাই আসেন, welcome.
ভাই, ব্যথার কারণে দুর্বল হয়ে গেছে গা।
কেন ভাই, ব্যথা হয়েছেন কেমনে?
ব্যথা না, ওই যে বাতের ব্যথা সম্ভবত।
ও আচ্ছা আচ্ছা, বয়সকালীন।
হ্যাঁ।
আপনার অবশ্যই নিতে হবে। আর।